আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এক্সক্লুসিভ আপনার কারচুপি কাজের এই শাড়িগুলো। খুব সুন্দর এই শাড়ি এবং কাপড়টা হলো পিওর অর্গানজার উপরে। একটা অর্গানজা আছে ফুলে থাকবে, এটা ফুলে থাকবে না, একেবারে সফট এবং আপনার ফুল এরকম এই যে কারচুপি কাজ করা শাড়িটা দেখেন, অসম্ভব সুন্দর এই শাড়িটা, যে কোনো ওকেশনে পরার জন্য পারফেক্ট। আর কারচুপি শাড়ি কিন্তু চাহিদা শাড়ি, এটা আপনারা সবাই জানেন। এবং মাঝখানে আপনার ডলার বসানো আছে এবং পুরো বডিটা এরকম ঝাড়খান স্টোনের কাজ করা। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িটা আপনারা নিতে পারেন। একেবারে সিম্পলের ভিতরে খুব সুন্দর চমৎকার কারচুপি কাজের এই শাড়িটা মানে অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। ব্লাউজ পিস সহ এবং কাজের ফিনিশিংগুলো দেখেন যে এত নিখুঁত কাজ যে বলার বাইরে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে এই শাড়িটা নেওয়ার জন্য। অনলি চার হাজার টাকায় এত সুন্দর নাইস একটা কালেকশন।